তৎকালীন শিক্ষা প্রতিমন্ত্রী অধিকারী, সেই অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারী সরাসরি ধরা পড়েছে। সুপ্রিম কোর্ট এটা কনফার্ম করে বলা হলো এদের বারো শতাংশ রেট অফ ইন্টারেস্টে টাকাটা রিটার্ন করতে হবে, এরা যেন কেউ ফার্দার এরা এসএসসিতে বসতে পারবে না। এই অযোগ্যদের আপনারা বসতে বলেন না করেছিলেন, বসতে দিচ্ছে। তৃণমূলের নেতাদের ইনক্লুডিং উপর লেভেলের, আমি আবারও বলছি কিন্তু কান টানলে তো মাথাটাই আসে, এই মাথারা ধরা পড়ে যাবে।
স্যার, আমরা দেখতে পেলাম এই যে সুপ্রিম কোর্টে, সেখানে গিয়েও ভৎসনা খেতে হলো এসএসসি কে, এবং যেখানে সুপ্রিম কোর্ট একেবারে জানিয়ে দিলেন, যে নির্দেশ দিলেন যে সাত দিনের মধ্যে দাগি শিক্ষকদের তালিকা প্রকাশ করতে হবে। আদৌ কি প্রকাশ হবে?
দেখুন, এটা প্রথম নয়, যতদিন ধরে লোয়ার কোর্টে, ডিভিশন বেঞ্চে কিংবা মাননীয় সুপ্রিম কোর্টে একদিনে তো মামলাটা চলছে না। চাকরিটার চুরির অভিযোগটা আসার পর থেকে, বিশেষত একুশের নির্বাচনের পর থেকে এইটা কিন্তু একদম প্রতিদিনের গল্প, কোনো না কোনো ইয়েতে চাকরি চুরির কোনো একটা দপ্তরের চাকরি চুরি নিয়ে মামলাটা হচ্ছে। এবং আমি আপনাকে বলছি যে এই সেগ্রিগেশন অর্থাৎ মেধা তালিকা প্রকাশ, যেই তালিকা প্রকাশটা করার দাবিটা বা অর্ডারটা বকলমে বলতে পারেন মাননীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বেঞ্চে বলেছে, বলা হয়েছিল, এবং অভিজিৎ বাবু তার সমাধান সূত্র বলেছিলেন যে আপনার সেগ্রিগেশনটা করুন, মেনে নিন, এরা অযোগ্য এরা যোগ্য, অল্পের মধ্যে দিয়ে চলে যাবে। শোনেনি, ডিভিশন বেঞ্চে গেছে, ডিভিশন বেঞ্চে তো মানে পুরো মানে কি বলে ঢাকি সমেত বিসর্জন দিয়ে ফেলেছে। এরা আবার পাল্টা চ্যালেঞ্জ করেছে, supreme court tainted non tainted, এখানে তৃণমূল গুলিয়ে দেওয়ার চেষ্টা করে। টেন্টেড মানে কিন্তু অযোগ্য নয়, টেন্টেড যারা একদম প্রমাণিত, যেমন আপনার ইয়ে তৎকালীন শিক্ষা প্রতিমন্ত্রী অধিকারী, সেই অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারী সরাসরি ধরা পড়েছে। এমন অনেকে আছে অ্যাপ্লাই না করে চাকরিটা পেয়ে গেছে, র্যাঙ্ক জাম্প করেছে। আপনি যদি সেই পরিসংখ্যানটা দেখেন, সেখানেও একটা বিস্তর ইয়ে আছে তৃণমূলের, যে যারা পরীক্ষা দেয়নি, যারা কোনোভাবেই ওএমআর এ অ্যাপ্লাই করেনি, এই সংখ্যাটা যখন এসএসসির কাছে দেওয়া রিপোর্টের ভিত্তিতে, এসএসসির দেওয়া রিপোর্টের ভিত্তিতে, এটা মাননীয় হাইকোর্ট এবং পরবর্তীকালে সুপ্রিম কোর্ট এটা কনফার্ম করে বলা হলো এদের বারো শতাংশ রেট অফ ইন্টারেস্টে টাকাটা রিটার্ন করতে হবে, এরা যেন কেউ ফার্দার এরা এসএসসিতে বসতে পারবে না। তারপরে এই সরকার মাননীয় সুপ্রিম কোর্টের অর্ডার, যেটা হাইকোর্টেও ছিল, সেটাকে বলবৎ করেছিল সুপ্রিম কোর্ট। কি বলেছিল? এই এই সরকার সুপ্রিম কোর্টের অর্ডারটাকে কন্টেম করে কি করলো, নতুন অ্যাপ্লিকেশনে এদের যাতে পরীক্ষায় বসতে পারে তাদের জন্য রাস্তাটা খোলা রাখলো। ঠিক ঠিক কোন কাদের মতন, সে মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখার মতন, দরদের চেয়ে ছোঁয়া দরদের চেয়ে ছোঁয়াছে কিছুই নেই এই জগতে। এই যে অযোগ্যদের প্রতি দরদটা সরকারের, এমনকি ফার্দার যখন মামলা হলো সুপ্রিম কোর্টে যে দেখুন এই অযোগ্যদের আপনারা বসতে বলেন না করেছিলেন, বসতে দিচ্ছে। তখন কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আইনজীবী, রাজ্যের আইনজীবী কি সওয়াল করেছিল না, সওয়াল করেছিল এই দাগিরা, দাগিরা সোমেন সেন, এটা হাইকোর্টে মামলাটা হয়েছিল, সোমেন সেন স্মিতা দাসের ডিভিশন বেঞ্চে সওয়াল করছে রাজ্য, এই যে দাগিরা চিহ্নিত টেন্টেড যারা, তাদের নাকি মৌলিক অধিকার আছে পরীক্ষায়, এদের এদেরকে পরীক্ষায় বসতে না দিলে মৌলিক অধিকারটা খর্ব হয়, অর্থাৎ ল অফ the land, এই নৈতিকতা কোনোটাই এই সরকার মানেনি, সুপ্রিম কোর্টের অর্ডারটাকে মানেনি। রাজ্যের মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে চাকরি চলে যাওয়ার পরে কি স্টেটমেন্ট দিয়েছিল? ক্ষমা, সুপ্রিম কোর্টের ইয়েটা মানি না আমি, মনে আছে প্রকাশ্য জনসভায়। আমি আপনাকে বলছি এই টেন্টেড এবং not specifically found to be tainted, যাকে আপনি বলছেন অযোগ্য, মানে যাদেরকে টেন্টেড ধরা যায়নি এই কারণে, এই মানে চাল আর কাকড় আলাদা করতে পারেনি বলে সুপ্রিম কোর্ট পুরো ঢাকি সমেত বিসর্জন দিয়েছে। এই সরকারের তো প্রথম দিনে করণীয় ছিল এদের বাঁচানোর জন্য যোগ্যদের এই সেগ্রিগেট লিস্টটা বের করা। আজকে যখন সবার চাকরি চলে গেছে, তারপরেও রাজ্য দেখুন, যেই রাজ্য সরকারের নিয়ন্ত্রিত স্বশাসিত সংস্থা এসএসসি পরীক্ষাটা কন্ডাক্ট করে সুপারিশটা করে, তার ভিত্তিতে বোর্ড, রাজ্যের আরেকটি সংস্থা board, West Bengal Board of Secondary Education appointment issue করে। সেই রেকমেন্ডেড অথরিটির কাছে আরটিআই করে একাধিক সময় একাধিক ক্যান্ডিডেট ইয়ে কিন্তু পেয়েছে, ওএমআরটা পেয়েছে, ওএমআর এর স্ক্যান কপি। তারপরেও সরকারের এই এসএসসি তার চেয়ারম্যান একাধিকবার স্টেটমেন্ট দিয়েছে আমাদের কাছে সমস্ত ওএমআর এর কপি আছে। তারপরেও বলুন তো কোন অদৃশ্য অঙ্গুল হেলনে এসএসসি আজও এই সেগ্রিগেটটা করলো না? দেখুন আজকে সেগ্রিগেট লিস্ট, মেধা তালিকা বের করলে এই যে যোগ্য যারা, প্রমাণিত যোগ্য যারা হবে তাদের চাকরিটা বাঁচবে না, ওটা হয়ে গেছে, যা চলার চলে গেছে। অন্তত ওরা সামাজিক স্বীকৃতিটা তো পাবে। আজকে ওদের মধ্যে একটা বড় অংশ যোগ্য, তারা মাঠে ময়দানে চিৎকার করে বলতে পারছে না, প্রমাণ করতে পারছে না যে আমরা যোগ্য। তাদের সামাজিক অবস্থানটা ভাবুন, সবাই আড়ালে আবডালে তাদেরকে আর চোখে দেখছে। ওদের অনুষঙ্গ টেনে আমাদেরকে, আমরা যারা অধ্যাপনা করি, শিক্ষক আমরাও, আমাদের সম্পর্কে একটা সাধারণ মানুষের একটা ধারণা তৈরি হচ্ছে এরাও বুঝি এই সরকারের সময় চাকরি পেয়েছে। আপনি দেখুন তো বিয়ের অ্যাডগুলো, তৃণমূলের একজন নেত্রী বামেদের সময় এসএসসি চাকরি পেয়েছিল, তার তিনি বিয়ের অ্যাড দিচ্ছেন যে বিগত সরকারের সময় ধরে দিয়ে এই সরকারের সময় তিনি এসএসসি পাননি, আগের সরকারের সময়, আর সিবিআই দ্বারা ভেরিফাইড। এই যে কথাগুলো লিখতে হচ্ছে, কতটা একজন শিক্ষক হিসেবে কতটা সামাজিক অবমাননা বলুন তো। আজকে মুচলেখা দিয়ে একত্রিশে ডিসেম্বর অবধি চাকরি করতে হচ্ছে এই শিক্ষকদেরকে, শিক্ষক মুচলেখা দিচ্ছে, তারপরেও বলছেন রাজ্যে শিক্ষকদের শিক্ষার মান আছে। সরকারের অন্যতম মুখ mamata banerjee এখনো পর্যন্ত একজন একজন অযোগ্যদের বিরুদ্ধে কোনো হার্শ অ্যাকশন নেয়নি। সুপ্রিম কোর্ট বলেছে টাকা রিটার্ন করতে, শুরু করেনি। শুধু তাই নয়, প্রকাশ্যে একাধিক জনসভায় তাকে বলতে হচ্ছে, বা বলেন তিনি, বা আগামীতেও বলবেন যে প্রথমে যোগ্যদেরটা দেখব, তারপরে অযোগ্যদেরটা দেখব, তাদের অন্য কোথাও রিপ্লেস করা যায় কিনা। বলুন কেন, কেন বলুন তো মমতা ব্যানার্জির এই যে প্রেম, এই যে একটু মানিক বন্দ্যোপাধ্যায়ের কবিতাটার লাইনটা টেনে নিয়ে বললাম যে দরদের, এই যে দরদ, দরদের ছোঁয়াটা কেন অযোগ্যদের প্রতি, কেন যোগ্যদের নিয়ে কেন ওনার কোনো মাথা ব্যথা নেই? Because এই অযোগ্যরাই তো তাদের এই যে জীবনকৃষ্ণ সাহা, প্রাণকৃষ্ণ সাহা, গ্রামে গঞ্জে যে এই যে প্রাণ ভোমরা বসে আছে, তাদেরকে টাকাটা দিয়েছে, তারা রেড চার্ট করে টাকাটা তুলেছে। কুন্তল ঘোষ, প্রসন্ন বাবু, প্রসন্ন রায়, এরা টাকাটা তুলেছে, কালীঘাটের কাকু, ঠিক আছে, এরা তুলে সৎ কি যেন আহ একটা সৎ কাকু ছিল যাকে ধরা পড়লো, তিনি এজেন্ট ছিলেন আহ পার্থর। এরা এই লোকগুলোর মাধ্যমে টাকাটা তোলা হয়েছে। এবং কুন্তল ঘোষ তো বলেই ছিল আমাকে ধরছেন কেন, আমি তো টেন পার্সেন্ট ভাগ নিয়েছিলাম, নব্বই পার্সেন্ট তো উপরে গিয়েছিল। এরা টাকাটাকে ওয়েল অর্গানাইজড ওয়েতে, হাইকোর্টের ভাষায় সিস্টেমেটিক ফ্রড, সিস্টেমেটিক ফ্রড, সরকার পোষিত ফ্রড করে টাকাটা তুলেছে বলেই mamata banerjee ভালো করেই জানে এটা যদি এই সেগ্রিগেশন, যোগ্য অযোগ্যদের মেধা তালিকাটা বেরিয়ে যায়, তাহলে গ্রাম গঞ্জে গাছের গোড়ায় বেঁধে বেঁধে তৃণমূলের নেতাদের পেটাবে, দলটা উঠে যাবে চব্বিশ ঘন্টার মধ্যে।
একেবারে স্যার, এসএসসি কে প্রশ্ন করছেন সুপ্রিম কোর্টের বিচারপতি, তিনি বলছেন যে একজনও দাগি পরীক্ষায় বসলে এসএসসির ফল ভুগতে হবে এসএসসি কে, এবং কেন দাগি শিক্ষকদের নামের তালিকা লুকিয়ে রাখতে চাইছেন?
হ্যাঁ, ওইটাই তো। দেখুন, আমরা এইগুলো কথা বারবার বলেছি, আজকে মাননীয় সুপ্রিম কোর্ট বলছে এই যে চোরদের প্রতি দায়, এই চোরেদের প্রতি দায় তাই সরকারকে এবং এসএসসি কে যৌথভাবে মাননীয় ডিভিশন বেঞ্চের আপনার সোমেন সেন এবং স্মিতা দাসের স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চে বলতে হয়েছে গিয়ে ওদের মৌলিক অধিকারটা নাকি খর্ব হবে।
হুম হুম
আর যেই যোগ্যগুলো রাত জেগে পড়াশোনা করে বাঙালি ঘরের মেধা সম্পন্ন ছেলে মেয়েগুলো চাকরিটা জুটিয়েছিল, তাদের মৌলিক অধিকারটা যে চলে গেল চুরির জন্য তৃণমূলের, তাদের নিয়ে সরকারের একটা কথা আছে, এই যে তারা জানে তারা জানে যে এই যোগ্য অযোগ্যদের লিস্টটা বেরোলে তৃণমূলের নেতাদের ইনক্লুডিং উপর লেভেলের, আমি আবারও বলছি কিন্তু কান টানলে তো মাথাটাই আসে, এই মাথারা ধরা পড়ে যাবে। এই কারণে আপনি দেখবেন যে সতেরো কলায় যে চুরিটা হয়েছে, এই সতেরো কলাটা সরকারি মদতে সিস্টেমেটিক ভাবে যে ফ্রডটা হয়েছে, সতেরো কলায় চুরি হয়েছে, সতেরো ধরনের পদ্ধতি ইমপ্লিমেন্ট করা হয়েছে চুরিটার জন্য, এবং প্রত্যেকটা স্তরে কখনো আপনার সুবীরেশ ভট্টাচার্য, কখনো ওই যে কি নাম সরকারি ওদের বিভিন্ন যে মাথায় বসে থাকে এর আগের চেয়ারম্যান বোর্ডের, প্রত্যেকে পার্থ তো পার্থ অপাত উপরের bridge, bridge between higher post and lower post. আমি আপনাকে পরিষ্কার বলছি, যোগ্য অযোগ্যদের লিস্টের তালিকাটা বের করতে পারলে, একবার বের হয়ে গেলে তৃণমূলটা উঠে যাবে।
একেবারে হাইকোর্ট সুপ্রিম কোর্ট জানিয়ে দিল নতুন নিয়োগেও কিন্তু কড়া নজরদারি তারা রাখবেন। তারা বলছেন যে নতুন নিয়োগে কড়া নজর নজর রাখছি, খেয়াল রাখুন, এবং সে কথা যাতে ত্রুটিমুক্ত পরীক্ষা পদ্ধতির জন্য এসএসসি এবং ও বোর্ড ও সরকার দায়ী।
হ্যাঁ, আমি বলছি তো এসএসসি রেকমেন্ড করেছে, পরীক্ষাটা তিনি করছেন, আর্টিকেল টুয়েলভ তিনি অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছেন কে?
হুম
বোর্ড, সরকারের সংস্থা, আর্টিকেল টুয়েলভ। তিন তিনবার এসএসসি কে হলফনামা দিতে বলেছে কোর্ট যে যোগ্য অযোগ্যদের লিস্টটা দিন, কই দিয়েছে হাইকোর্ট? আচ্ছা কোর্টে এসএসসি যে পরীক্ষা কন্ডাক্ট করে তার চেয়ারম্যান একাধিকবার বলেছে যে আমরা আমাদের কাছে লিস্ট রেডি, উপরের থেকে অর্ডার আসলেই দেব।
হুম
আচ্ছা আপনি বলুন তো যে এই যে যোগ্য অযোগ্যদের তালিকাটা ছ হাজার পাঁচশো পনেরো জনকে এসএসসি অযোগ্য প্রথমে বলেছিল, বিভিন্ন সময় বিভিন্ন তথ্য দিয়েছিল, জিজ্ঞাসা করাতে চেয়ারম্যান কি বলেছিল, আমাদের কাছে এসএসসির মানে তালিকাটা আছে।
হুম
ষোলো বার সুপ্রিম কোর্টে হলফনামায় একবারও সরকার এই পৃথকীকরণ যোগ্য অযোগ্যদের তার সপক্ষে বলেনি একটা কথা। শুধু তাই নয়, মুখ্যমন্ত্রী যখন বলছেন যে সুপ্রিম সিবিআই তদন্ত করেছিল, আমার প্রশ্নটা হচ্ছে সিবিআই কি মঙ্গল গ্রহের থেকে যোগ্য যোগ্য তালিকাটা আনবে?
হুম
যদি যিনি পরীক্ষাটা কনভে করেছেন তিনি যদি না দেন, কোথা থেকে তিনি পাবেন? তারপরেও তারা কিন্তু সিবিআই তদন্ত করে যখন একটা মোটামুটি যোগ্য অযোগ্যদের লিস্টটা তৈরি করে দিল সাড়ে ন হাজারের মতন সিবিআই, সেই তালিকাটাও মানা হলো না। ঘুরপথে ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট অনুযায়ী এর বিরুদ্ধে মামলা করে ওটা আটকে দেওয়া হলো। আমার কথাটা হচ্ছে এসএসসির প্যানেল বহির্ভূত পাঁচ হাজার পাঁচশো জন চাকরি প্রাপকদের ঢুকিয়েছিল, কে কথাটা বলেছে?
টেন্টেডদের নামটা কে দিয়েছে? এসএসসি দিয়েছে, আর কেউ দেয়নি। কিন্তু এসএসসি নিজে বলছেন যোগ্য অযোগ্য কতজন আছে আমাদের সন্দিহান। সেই সাড়ে পাঁচ হাজারের পরেও, ছাব্বিশ হাজারের মধ্যে সাড়ে পাঁচ হাজারের পরেও এসএসসি কে প্রশ্ন করা হয়েছিল, তাহলে বাকিরা কি যোগ্য? বলছেন বলতে পারবো না, কারণ আমাদের কাছে তার জন্য স্পেসিফিক তথ্য নেই। তার ভিত্তিতেই তো পুরো এন্টায়ার প্যানেলটা বাতিল করতে বাধ্য হলো হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, পরে সুপ্রিম কোর্ট। আমি এই কারণেই আপনাকে বলছি যে আপ এই জায়গায় দাঁড়িয়ে রাজ্য সরকার পুরোপুরি এই চাকরি চোরেদের বাঁচানোর জন্য একটার পর একটা তাদের পাশে দাঁড়াচ্ছেন, তার বলি হচ্ছে যোগ্যগুলো।
পরীক্ষায়, নতুন পরীক্ষায় সেখানে আদালত নির্দেশ যদি এদিক ওদিক করা হয় তাহলে হস্তক্ষেপ করব, এটাও কিন্তু সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে।
রাজ্যও তো চাই চায়। আপনি মনে করেন রাজ্য এসএসসি চাইছে? রাজ্য প্রথম দিন থেকে এসএসসি চাইছে না, কোনো চাকরি চায় না। তাই ইচ্ছাকৃতভাবে এমন কিছু কিছু লুজ ফলস লাগে। দেখুন অ্যাপ্লাইয়ের সময় অ্যাপ্লাই হচ্ছিল, সুপ্রিম কোর্ট দু হাজার ষোলোর নিয়মে পরীক্ষাটা করতে বলেছে।
হুম।
তো দু হাজার ষোলোর নিয়মে কি কি ছিল? দু হাজার ষোলোর নিয়মে যা যা ছিল বিজ্ঞপ্তি সেটা দিয়ে করবে। সেখানে চট করে একটা জিনিস ঢুকিয়ে দিল কি ফিফটি পার্সেন্ট না পেলে পরীক্ষায় বসা যাবে না। দু হাজার ষোলোয় কি ছিল? ফর্টি ফাইভ পার্সেন্ট। তো কেন করলেন? আপনি জানতেন না চ্যালেঞ্জ হবে, অনেক ছেলে মেয়ে পরীক্ষা বসতে পারবে না ওই নিয়ম থাকলে। ফাইভ পার্সেন্ট মানে বিশাল ব্যাপার, তখনকার নাম্বার পাওয়াটা এত কঠিন ছিল। আবার মামলা হলো, মামলায় অর্ডার ইস্যু হলো, আবার একটা ধাক্কা খেলো। বারবার ভাবছে সরকার এই বুঝি বাতিল করে দিই, বাতিল করলে আমরা বাঁচি, অ্যাপ্লাইটা হয়ে গেছে, পয়সা কামাই হয়ে গেছে, আর পরীক্ষা না নিলেও চলবে। এইবার বলা হবে সুপ্রিম কোর্ট দায়ী, হাইকোর্ট দায়ী, ওরা বিজেপি। এইবার দ্বিতীয় কি ফান্ডাটা আপনি দেখুন, ফান্ডাটা হচ্ছে টেন্টেডদের জন্য রাস্তাটা খোলা রাখলো, আবার মামলা হলো, আবার ধমক খেলো। এইবার যে ধমকটা সুপ্রিম কোর্ট কেন বলছে? সুপ্রিম কোর্ট বলছে আপনারা যদি টেন্টেড, নন টেন্টেড, যোগ্য অযোগ্য এই তালিকাটা না দেন, তাহলে মানুষ বুঝবে কি করে এই যে যারা অ্যাপ্লিকেন্ট তাদের মধ্যে অযোগ্যরা ঢুকে পড়েনি। আমাদের তো ম্যান মার্কিং সম্ভব নয়। সাত দিনের মধ্যে প্যানেলটা বের করুন। আমি আবারও বলছি, আমার আশঙ্কা সরকার এই প্যানেলটা বের করবে না, এবার রিভিউর জন্য অ্যাপিল করবে এবং দেখুন এই এসএসসিটা কেচিয়ে দেবে। এই প্যানেল বের করলে তৃণমূল, আমি আবারও বলছি, উঠে যাবে। যে ঠিক প্রাইমারি যেমন বারবার এখন বলা হচ্ছে পৃথকীকরণ করে দিন, এটা পৃথকীকরণ সরকার চায় না। কারণ চাকরিটা যে আলু পটল ঝিঙ্গের মতন বিক্রি করেছে তৃণমূলের নেতারা, জীবন কৃষ্ণ প্রাণ কৃষ্ণ এরা।
अरुणाचल सरकार का संकल्प पांच प्रतिज्ञा, शिक्षा से सशक्त भविष्य, कृषि से समृद्धि का, प्रकृति का साथ विकास, हर घर तक ग्रीन एनर्जी, पर्यटन से नई पहचान। इन प्रतिज्ञाओं के माध्यम से हम बनाएंगे ऐसा अरुणाचल सुंदर, स्वच्छ, सुरक्षित, शिक्षित, स्वस्थ और समृद्ध। हमारा वादा, विकास भी विरासत भी।